নমস্কার বন্ধুরা, আমি Sudip Mondal, K B village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনারা এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি বারো ফিট চওড়া একটি ঢালাই রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন। অপরদিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, দেখি আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। সামনে এই যে ইলেকট্রিক পোস্টটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই ইলেকট্রিক পোস্টের পাশেই পিয়ালি টু উত্তরভাগ যাওয়ার মেন রোড পেয়ে যাবেন আপনারা। এবং আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি পাড়ার ভিতরের যাওয়ার পজিশনের রাস্তা, দেখে নিন। খুবই সুন্দর হিন্দু পরিবেশে আপনাদের একটি বাড়ি আমি দেখাবো। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত শোলগলিয়া মৌজা। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা এই বাড়ির পজিশনে চলে এসেছি, দেখে নিন। আপনাদের এই যে পরিবেশটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রচুর বসতি বসে আছে বন্ধুরা, এবং জায়গার পজিশনে ইলেকট্রিক পোস্ট, জলের লাইন অল কমপ্লিট আছে। দেখুন, আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। খুবই সুন্দর একদম শান্তি মনোরম পরিবেশে আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। এবং এই বাড়িটির টোটাল যে জায়গা আছে, জায়গার পরিমাণ তিন কাঠা। আমি টোটাল সীমানাটি আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা। দেখুন, একদম পাঁচিলের ওই সাইড দিয়ে একটু বন হয়ে গেছে, ভালোভাবে দেখাতে পারছি না আমি আপনাদেরকে। দেখে নিন, একদম চারি সাইডে প্রাচীর দেওয়া আছে, দেখে নিন। দেখুন, এবং পাশাপাশি দুটো বাথরুম ঘর পেয়ে যাচ্ছেন আপনারা, দেখে নিন। একদম এখান থেকে পিয়ালি রেল স্টেশন মাত্র তিন থেকে চার মিনিট হাঁটা পথ বন্ধুরা। চারি সাইডে প্রাচীর দেওয়া আছে, একদম এই রাস্তার কোল ধরে যতটা আপনারা জমি দেখতে পাচ্ছেন ততটা এই জমির ফ্রন্ট আছে। টোটাল সীমানাটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং বাড়ির উপরেই দেখতে পাচ্ছেন অ্যালবেস্টার দেওয়া আছে।
খুব সুন্দর পজিশনের এই বাড়ি। আপনারা মনে করলে এই বাড়িটি ভাড়াও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, কোনো গুন্ডা মোস্তান এরকম কোনো সমস্যা নেই। দেখে নিন, একদম দেয়ালের কোল ধরে প্রাচীর দেওয়া আছে। দেখুন, খুবই কম বাজেটের মধ্যে এত সুন্দর বাড়ি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দামটিও আমি আপনাদেরকে জানিয়ে দেবো, তার আগেই বাড়ির বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করে নিই। দেখে নিন, চারি সাইডে প্রাচীর দেওয়া আছে। টোটাল বাড়িটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে আপনারা দেখবেন। তো বন্ধুরা, আপনারা যদি নতুন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা খুবই কম বাজেটে সুন্দর সুন্দর প্রপার্টি এবং জমির ভিডিও আপনারা আমাদের চ্যানেলে দেখতে পাবেন খুবই কম বাজেটের মধ্যেই। তো বন্ধুরা, আমরা বাড়িটির ভিতর প্রবেশ করলাম, দেখে নিন। কমন মেঝে করা আছে, দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন। কমন মেঝে করা আছে। এটি অ্যাকচুয়ালি বন্ধুরা এই বাড়িটি ভাড়া দেওয়ার জন্যই করেছিল মালিক। আর্জেন্ট প্রবলেম বলে এই বাড়িটা বিক্রয় করে দিচ্ছে বন্ধুরা। এবং বাড়ির ভিতরে এটি একটি রুম, কমন মেঝে করা আছে, দেখে নিন। এবং চারি সাইডে প্লাস্টার করা আছে বন্ধুরা, দেখুন। ভাড়া দেওয়ার জন্য একদম উপযুক্ত এই বাড়িটি, আপনারা বসবাসও করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই বন্ধুরা। একদম হিন্দু পরিবেশে এই বাড়িটি বন্ধুরা। এই বাড়িটির কাগজপত্র A to Z all complete করা আছে। একই মালিকের জমি এবং একই মালিকের দলিল, রেকর্ড, পর্চা সমস্ত কিছু একই মালিকের, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনারা এসেই ভিজিট করে ভালোভাবে সুস্থভাবে বসবাস করতে পারবেন। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দেখে নিন, সানসেট এবং উইন্ডো সমস্ত কিছু কমপ্লিট করা আছে। আপনারা এসে বসবাস করবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। খুবই সুন্দর পজিশনে এই বাড়িটি। টোটাল তিনটি রুম আছে বন্ধুরা। এটি আরও একটি রুম, দেখে নিন, কমন মেঝে করা, একদম হিন্দু পরিবেশ বন্ধুরা। দেখুন, একদম হিন্দু পরিবেশ, কমন মেঝে, উইন্ডো, দরজা সমস্ত কিছু অল কমপ্লিট করা আছে। আপনারা এসেই ভালোভাবে বসবাস করতে পারবেন এবং এই বাড়িগুলি আপনারা ভাড়াও দিতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
আমি আপনাকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখবেন। দেখুন দেখে নিন, একদম ইলেকট্রিক অল কমপ্লিট করা, জলের লাইনও অল কমপ্লিট করা আছে, আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখুন, এই বাড়ির মালিক অ্যাকচুয়ালি ভাড়া দেওয়ার জন্য এই বাড়িটি করেছিল বন্ধুরা। দেখুন, ছোট্ট একটি বারান্দা, মিটার এবং জলের লাইন অল কমপ্লিট করা। আর দামটিও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তিন কাঠা জায়গা সমেত এই এত সুন্দর বাড়ি মাত্র বন্ধুরা ন লক্ষ টাকা মালিকপক্ষ দাম রেখেছে। কমন মেঝে করা, কোনো পাথর বসানো নেই। দেখুন, অ্যালবেস্টার দেওয়া। আপনারা যদি চান যে খুবই শীঘ্রই এই বাড়িটা কিনবেন, তাহলে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। কমেন্ট বক্সেও দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এবং আমি আরও একবার আপনাদের বলে দিই, এই জায়গার পজিশান থেকে মাত্র তিন থেকে চার মিনিট হেঁটে গেলেই আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। একদম স্টেশনের কাছাকাছি এই বাড়িটি এবং এখানকার পরিবেশ খুব সুন্দর পরিবেশ, খুবই কম বাজেটে এত সুন্দর জায়গা সমেত বাড়ি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদের আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।